জামার মতো সব জায়গায় সেটা চলতে থাকে, বাজতে থাকে, ফেসবুক, ইনস্টাগ্রাম অল টুগেদার একটা উপহার। তো এই বছর উপহারটা নিয়ে তুমি কতটা এক্সাইটেড?
আমি তো ভীষণ এক্সাইটেড, মানে এক্সাইটেড, নার্ভাস, চোখে জল, গায়ে কাটা, সবকিছু আছে এই প্রজেক্টটা নিয়ে। একটা যেটা সৈকত এক্ষুনি বললো যে লাস্ট যে আমাদের মিউজিক ভিডিওটা এসেছিল সেটা এত মানে একটা ব্লকবাস্টার ছিল যে মানুষের এক্সপেকটেশন অনেক বেশি। মানুষ বোধহয় লাস্ট বছরও আমাদের কোনো গান আসেনি, মানুষ বছরও পুজোর সময় আইলো উমা বাড়িতে তেই নেচেছে। তার মানে মানুষ চাইছে মনামি একটা কিছু আনুক যেটাতে আমরা আবার নাচবো। তো সেটা একটা ভীষণ মানে কি বলবো, যেমন যেমন সম্মানের সেরকম ভীষণ মানে আহ, একটা ভয়ের জায়গা যে সেই এক্সপেকটেশনটা মিট করতে পারবো তো, এরকমও থাকে। কিন্তু যে জিনিসটা ভাবা হয়েছে, কল্কি নামটা দেখেই যাচ্ছে কল্কি আমাদের শেষ অবতার এবং যে কলিযুগকে শেষ করে সত্যযুগের স্থাপনা করবে কল্কি অবতার। তো খানিকটা, পুরোটা আমি এখন বলবো না, ইনফ্যাক্ট টিজার রিলিজের দিনও পুরোটা বলবো না হয়তো, কারণ মিউজিক ভিডিওটা দেখে আমি চাই সবাই বুঝুক এবং জানুক। কিন্তু কিছুটা তার সাথে যোগাযোগ আছে আর কি, যদি আজকের কল্কি হয় তার সাথে যোগাযোগ আছে। এবং আহ, এখন নীল আলতার ব্যাপারটাও আহ, মানুষজন জেনে গেছে যে আমরা জানি যে কল্কি আহ, কল্কি অবতারের গায়ের রং নীল, এরকম ভাবে দেখানো হয় আর কি। তো সেই সেই জন্য আমাদের কল্কি লেখাটাও ব্লু, এখানেও নীল আলতা আমার হাতে আছে। এবং ওই পোস্টারে যতটুকু বোঝা যাচ্ছে এইটার মধ্যে আমার মনে হয় একটা অসম্ভব ডেপথ আছে, যে মেয়েটার মেয়েটা আশেপাশে দেখা যাচ্ছে খুব খুশি, কিন্তু এটার মধ্যে চোখে জল আছে। ওটাতে মনে হচ্ছে যে একটা মানে ঝড় আসছে, একটা উত্তম যেটাকে বলে উত্তম নৃত্য বা যাই বলো, সেই ঝড়টা ওর ভেতর চলছে। আর এটাতে মনে হচ্ছে যে সবকিছুর ভেতরেও সবকিছু হওয়ার পরেও ও দারুণ পজিটিভ আর কি, মানে এটাতে মানে কিছু কেয়ার করে না টাইপস এরকম। সেই জন্য আমরা এই তিনটে ছবিকে বেছেছি আর কি, যে এইটার বোধহয় একটা মুড আছে কল্কির, তো সেইগুলো সবগুলো এটার মধ্যে আছে। এবং ভিডিওটার যেভাবে তৈরি হয়েছে, এখনো কিছুটা এডিট বাকি আছে, যেভাবে তৈরি হয়েছে সত্যি কথা যে ভিডিওর জানি না আর কিছু বলবো কিনা, মানুষ শেষ অব্দি অপেক্ষা করবে এবং আহ, শেষে মানুষের আহ, প্রথম দিকে মনে হবে দারুণ নাচের গান, নাচতে ইচ্ছে করবে, গান গাইতে ইচ্ছে করবে, চোখে জল আসবে, তারপর গায়ে কাটা দেবে। তো আমার বলতে গিয়েই এখন গায়ে একটু না একটা গুজবাম্পস হচ্ছে, যেহেতু পুরোটা আমি জানি। এবং এটা শুধু দুর্গাপুজোর গান নয়, এটা একটা জীবনের গান, মানে আমাদের সবার জীবনের গান, শুধু আমার নয়, তোমাদের সবার, আপনাদের সবার। তো এটার সাথে একটা ছোট বাচ্চা থেকে একজন বয়স্ক মানুষ সবাই কানেক্ট করতে পারবে আজকের যুগে দাঁড়িয়ে। এবং আহ, আমার মনে হয় এই গানটার সাথে সবারই জুড়ে যাওয়া উচিত আর কি। তো এরকম ভাবেই তৈরি হয়েছে এই গানটা। এবং সত্যি সত্যি সৈকত যেটা বললো, এইরকম লেভেলের মিউজিক ভিডিও, ফিল্মের গান নয়, মিউজিক ভিডিও কলকাতাতে আজ পর্যন্ত হয়নি। এটার জন্য একটা জোরে হাততালি আমার জন্য, সৈকতের জন্য সবাই দিয়ে দাও। Thank you so much, thank you.
আমার মনে হয় এই জিনিসটা যেটা বললো কলকাতাতে হয়নি, হাততালিটাও এরকম ঠিকঠাক হয়নি, হাততালিটা আর একটু জোরে দরকার। Come on everybody, আরো জোরে। Thank you so much. আমি ইগারলি ওয়েট করছি দেখার জন্য, মানে এরপরে লঞ্চ রয়েছে আরেকদিন, গানটা আমি শোনার জন্য ওয়েট করছি। এবং আমি কি সবাইকে বলবো প্রশ্ন করতে নাকি? হ্যাঁ ঠিক আছে, তাহলে আগে আমি যারা যারা জার্নালিস্টরা রয়েছেন, যারা স্টিল ফটোগ্রাফার, একটু আমাদেরকে সময় দিন, আপনারা আগে ফটো তুলে নিন অ্যালং উইথ the person, তারপরে আমরা ওনাদের বাড়িতে যাব। দাঁড়াবে না?
মিডিলে
মাঝখানে যেতে হবে মায়ামিদি।
মিডিলে মিডিলে।
জয়েন।